মালিশ করে করে বড় করা হবে। তোকে মালিশ করে করে দেখেছিস কিরকম বানিয়েছে, তোর বোনকেও ওরকম বানানো হবে।
পরিষ্কার করেছে পুরো হেরিকেনটা, মনে হচ্ছে নতুন কেনা।
বাবাকে খুব ভালোবাসে তো, ডাকলে বুঝতে পারে।
চুপ করে জানে,
এই যে মায়ের কথা আবার হাস।
রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে।
রেগে যাচ্ছ কেন সোনা?
হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সবাই ভালো আছো, সুস্থ আছো? দেখো আমিও সকাল সকাল উঠে পড়েছি। তো এই দেখো আকাশের ওয়েদারটা কত সুন্দর লাগছে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই দেখো সকাল সকাল রোদ উঠে পড়েছে, বেশ ওয়েদারটা সুন্দর, কিন্তু এখনও শীত পুরোপুরি যায়নি, এখনও ঠান্ডা ঠান্ডা ভাব। তো এই ঠান্ডাতেই সবার ঠান্ডা লেগে যাচ্ছে। এই যে কাকিমা এখানে কি করছে, ফুল তুলছে নাকি তুলসী পাতা তুলছে কাকিমা? তো দেখো আমাদের বাড়ির গাছে কত সুন্দর ফুল ফুটেছে। এই গাছটা দিদির লাগানো, কি ফুল গাছ নাম জানি না, কিন্তু প্রচুর ফুল ফোটে। দেখো নিচে কত ফুল পড়ে রয়েছে। তো দেখা যাক কথা কি করছে, চলো। এই দেখো কথা ঘুমু ঘুমু করছে, কাঁথাটাকে লাথি মেরে ফেলে দেয়। আর এই যে কথার বাবা। দেখো বন্ধুরা, সকাল সকাল মা উঠে জানলা মোছা শুরু করে দিয়েছে। আসলে জানলাগুলোই ধুলো পড়ে, আর এখন তো খুব ধুলোর টাইম, আর মাসি মুছবে অনেক দুপুর হয়ে যায়, তার আগে আমাদের এটা ওটা জিনিস রাখতে লাগে, তার জন্য মা মুছছে। এটা মুছছো কেন? এগুলো কি নোংরা পড়েছে?
না, নোংরা তো পড়েছে, কবে থেকে মোছা হয় না, সেই পুজোয় মোছা হয়েছে।
ও জানলাগুলোও মা মুছছে, সেই পুজোই মোছা হয়েছে বলে। আর এই জানলা দুটোতেই আমাদের কিছু জিনিস রাখা হয়। ওই দেখো একটা জলের গ্লাসও রাখা হয়েছে, আবার এই যে ফলের ঝুড়িটা রাখা হয়েছে। দেখো সকালবেলায় সবাই ঘুম থেকে উঠে পড়েছি, কাজকর্ম লেগে পড়েছে। এই যে এখন সোফাটা গোছাতে হবে। আর তোমাদের দাদা দেখো প্যান্টটা খুলে রেখে সোফার ওপর রেখে দিয়েছে। তো এখন সোফা টোফা গুছিয়ে নিই, কথা ঘুমোচ্ছে, সেই ফাঁকে একটু টুকটাক কাজ করে নিই। রান্নাঘরেও আজকে এই যে চায়ের জল রেডি করে রাখা আছে, চা বসানো হবে, চা এখনো বসানো হয়নি। আর আজকে রান্না হবে এই যে বাবা বাজার থেকে এই যে নতুন এই ফলটা এনেছে পেঁপের মতো, এটা নাকি পেঁপের মতো করে রান্না করে। এই দেখো, তোমরা জানো কি না জানি না, এই ফলটা আমরা নতুন দেখছি, কোনোদিনও খাইও নি, কোনোদিনও চোখেও দেখিনি। বাবা কালকে কি তার আগের দিন বাবা বাজার থেকে এনেছে। তোমরা কে কে এই ফলটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলো তো কেমন খেতে। তো আমাদের তো বাড়িতে আজকে রান্না হবে, দেখা যাক কেমন খেতে, আমরাও কোনোদিনও খাইনি। এই যে বাঁধাকপি রান্না হবে, আর কি এই যে মুসুরির ডাল, বাঁধাকপি, পেঁপের এই তরকারি আর মাছের ঝোল, আজকে এই রান্না হবে। তো এই যে মাসি চলেও এসেছে বলতে বলতে।
যেই রান্না হবে মা বার করে রেখেছে। দেখো মাসি এবার রান্না করে নিচ্ছে। আর মা কি করছো? তুমি আবার জানলা মুছতে যাচ্ছ? ওই যে মা আবার জানলা মুছতে যাচ্ছে। তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝে গেছো মা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একটু হাত ফাঁকা পেলেই কোনো না কোনো কাজ করেই থাকে। আর এইদিকে দেখো কথার কত ন্যাকড়া নুকরি হয়েছে, সব ভাঁজ করে রাখেই ভেজানো হয়েছে। দেখো এই যে এত ন্যাকড়া, কালকে কাঁথাটাকেও ভিজিয়েছে। দেখো কথাকে খাওয়ানোর পর শুয়ে দিয়েছি, কিভাবে কান্না করছে, সব ফেলে দিয়েছে, সব ফেলে দিচ্ছে। ওই দেখো সব ফেলে দিচ্ছে লাথি মেরে। ওই দেখো, ওই দেখো। ও সোনা, সোনা তুমি কেন কান্না করছো? এইভাবে কেন লাথি মেরে সব ফেলছো? কই তোমার ইয়েটা কোথায়? এই দেখো এখন কোলে নিয়েছি, এখন চুপ। কেউ বলবে ও কিছুক্ষণ আগে কান্না করছিল? এখন মুখটা দেখো কেমন ডাব ডাব করে আছে। এখন ও ঘুরবে, এইভাবে সারা ঘর টর ঘুরবে। এই যে ঘুরবে। দেখো কোলে নিচ্ছিলাম না বলে কি করে কান্না করছিল। এই দেখো এখন যেই কোলে নিয়েছি এখন দেখো আবার তোমাকে ঘুরে ঘুরে দেখছে, আবার মাসিকে ঘুরে ঘুরে দেখছে। দেখো
পরে কথা বলছি, এখন কথা বলার টাইম নেই, পরে পাওয়া যাচ্ছে।
কিভাবে ওর বাবার কথা শুনে হাসছে। ওর বাবা শুধু বলছে কথা কথা, দেখো কিভাবে ঘাড় ঘুরিয়ে
কথা কথা কই, কথা কথা শোনা, কথা মা কই শোনা।
দেখো
হ্যাঁ কি হয়েছে শোনা?
বাবার কথা শুনে কিভাবে হাসছে।
বাবাকে খুব ভালোবাসে তো।
হুম, বাবা কি, পাপা কি পারি, পাপা কি পারি,
কথা কথা কি করছে? কথা
বাবার আদরের লাডলি তো এটা।
কথার পেট ভরেছে? খেয়েছো কথা?
হ্যাঁ ওই শোনা,
কি হয়েছে শোনা? কথা
সব সময় হচ্ছে কান্না করার। এখন দেখো সকালবেলায় বাবার কথা শুনে কি হাসি মুখে,
এখন তোমার কথা শুনছে মন দিয়ে।
তুমি বাবার পড়ি, পাপা কি পড়ি, পাপা কি পড়ি।
কথা আস্তে আস্তে বুঝতে পারছে ও আমাদের
হ্যাঁ ও সবার কথা বুঝতে পারে, চুপ করে শোনে। ও দাদানের কথা, ঠাম্মির কথা চুপ করে শোনে,
কথাবার্তা, হ্যাঁ আমাদের কথাবার্তা এখন বুঝতে পারে। ও ডাকলে বুঝতে পারে।
চুপ করে শোনে।
এই যে মায়ের কথা আবার হাসছে, ও রিয়াকশন দেওয়ার চেষ্টা করে, মানে বলার চেষ্টা করে।
সকাল থেকে শুধু ডুট্টুমি, শুধু ডুট্টুমি, এক ফোঁটা ঘুমায়নি সকাল থেকে, ঘুম থেকে উঠে।
আর ঘুমায়নি উঠে।
ওষুধ খেয়েছে।
আজকে রাতের বেলা কটায় উঠেছিল?
রাতে কটায়? আজকে একটু দেরি করে উঠেছিল, 3টে মনে হয় 20-তে, 3টে 20-র দিকে।
কিরকম শুনছে দেখো যে মা কি বলছে।
3টে 20-তে উঠেছে আমার সোনা।
কথা কই, কথা মা, কথা, কথা কই, কথা কই, কথা কই, কই। হ্যাঁ হ্যাঁ,
উঠেই দুষ্টুমি শুরু, কান্না, খাওয়া, আর শুধু কোলে কোলে ঘুমাবে, শুধু কোলে কোলে ঘুরবে আর কোলে কোলে ঘুমাবে।
অবাক, অবাক হয়ে গেছে, অবাক হয়ে গেছে। কোলে থাকতে ভালোবাসে ওরা। আসলে এখন চোখ নাক সব ফুটেছে না, সব সেন্স এখনো বুঝতে পারে, সেন্স পায়।
দেখো কিভাবে তাকাচ্ছে, কিভাবে ইয়ে করছে, আবার জিব্বুর করবে, জিব্বুর করবে।
ওর আশেপাশে মানুষ না থাকলেই ও ঘাবড়ে যায়।
এটা ভরি
ঠিক আছে,
মনে হচ্ছে মাকে নতুন দেখছে।
তুমি আমাকে নতুন দেখছো, তুমি
না না, তাদের মধ্যে ধরে যাবো।
আসলে ও প্রতিদিন এখন নতুন নতুন করে চিনছে মাকে,
আমাকে নতুন দেখছো,
এই চারপাশটা একটু মুছবো।
তাই না?
আমার সোনাটা।
ও প্রতিদিন আশেপাশের মানুষজনকে নতুন নতুন করে চিনছে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি হিসু।
শুনছো?
দেখো বাবার মেয়ে এখন গল্প করতে বসেছে,
হ্যাঁ, কথা, হ্যাঁ, ও এখন
বাবার মেয়ে।
দেখো হেরিকেনটা কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করলাম,
কথা বিভিন্ন রকম আওয়াজ করে। ও এখন কথা
হ্যাঁ এই দেখো, তোমরা তো
কি ঝকঝক করছে। কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করলাম, ঝকঝক
কেরোসিন তেল দিয়ে।
এতদিনে বুঝতে পেরে গেছো মার পরিষ্কার পরিচ্ছন্নতা।
করছে এখন।
দেখাও দেখাও দেখাও, চলে যাচ্ছ।
এটা আর লাগে না, ওই জন্য তুলে রাখবো।
এই দেখো কেরোসিন দিয়ে পরিষ্কার করেছে, পুরো হেরিকেনটা মনে হচ্ছে নতুন কেনা।
একদম নতুন ঝকঝক করছে।
কত বছরকার হেরিকেনটা?
এ তো অনেক দিনেরই, আগে আমাদের কারেন্ট ছিল না তখনকার। আমি আর এই যে মেঘার জন্মর কথা বলছি না, তারও আগের এটা।
বাবা, তাহলে তো মানে 30 বছরের উপরে মনে হয়।
কেননা আমরা এই হেরিকেনই ব্যবহার করেছি কারেন্ট না থাকতে।
তাহলে তো 30-40 বছর
এখন আমার মনে নেই।
তাহলে দেখো হেরিকেনটা কেরোসিন দিয়ে পরিষ্কার করে পুরো নতুনের মতো করে দিয়েছে মা।
হয়ে গেল। কি তুমি শুনছো? আপনি কি বলছে?
আর এই যে বাবা আর মেয়ের গল্প করা শেষ হচ্ছে না,
হ্যাঁ, ও এখন কথা কথা এখন আমাদের কথা বুঝতে পারে।
বিভিন্ন রকম।
ও এখন আওয়াজ করে, ও সাড়া দেয় ওকে ডাকলে পরে। একটু আগে বিভিন্ন রকম আওয়াজ করছিল না, ওই দেখো।
হ্যাঁ
কি শোনা, কি মা, কি হয়েছে শোনা? কি কথা বলার চেষ্টা করছে?
ওই যে ওই যে এই যে ওর ভাষা ও বলছে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলার চেষ্টা করছে আমার মা। ও সোনা, খেলা করো, খেলা করো। যাই, আমি যাই, আমি যাই। হ্যাঁ, টাটা
বাবাকে টাটা দিয়ে দাও সোনা। ওই যে তোমাদের দাদা এখন চা খেয়ে এখন আবার নিচে যাবে।
টাটা টাটা। এখনো তাকিয়ে আছে।
আর মেয়েকে দেখো,
আগে একটু গাড়িটা বার করে
আমাদের কথা। ও সোনা, আমার সোনা, তুমি কি করছো? লাথি মেরে সব ফেলে দিচ্ছ, লাথি মেরে? হ্যাঁ, যখন মুড ভালো থাকে তখন জোরে জোরে চিৎকার করে, আওয়াজ করে। হ্যাঁ। তো বন্ধুরা, কথাকে খাইয়ে নিই, পরে তোমাদের সাথে আবার দেখা হবে।
কই
হ্যাঁ, এই দেখো বুনুকে তেল মাখাচ্ছি।
কথা কি করছে? কথাকে কথা এখন তেল মাখবে, দেখ, দেখেছিস?
হ্যাঁ, ছোটবেলায় তোমাকে এইভাবে তেল মাখাতো দিদা।
তোকে ওরকম তেল মাখাতো, তেল মাখিয়ে মাখিয়ে ওকে মালিশ করে করে বড় করা হবে। তোকে মালিশ করে করে দেখেছিস কিরকম বানিয়েছে, তেল মাখিয়ে মালিশ করে।
দেখো
তোর বুনুকেও ওরকম বানানো হবে, তাই না? কথা কথা এখন তেল মাখছে। কথা তেল মাখছো সোনা? তেল মাখছো? ও তেল মাখার সময় খুব আরাম পায়।
আরাম পাই, তুমি আরাম পাই, তেল মাখার সময় সবাই আরাম পায়।
<laughs> ওর ইয়ে হেঁচকি উঠছে, হেঁচকি উঠছে সোনা, হেঁচকি হেঁচকি উঠছে।
হ্যাঁ,
আঙুল ধরো, আঙুল ধরো, আঙুল ধরো,
ওর হাত এরকম ব্যায়াম করলেও খুব ভালো পাই। দেখো এইরকম করলে, এই দেখো।
ব্যায়াম করে দাও।
হ্যাঁ দেখো তোমাকে ঘুরে দেখছে, মানে বাবা কোথায় গেল, দাদা কোথায় গেল।
তাই
দাদাকেও ছোটবেলায় এইভাবে তেল মাখাতো, দাদাকেও এইভাবে তেল মাখানো হতো।
ও আমাকে খুব চেনে, আমাকে ঘুরে ঘুরে দেখে। ওই যে দাদা ওই দিক থেকে দেখছে কোথায় উঠেছে।
হ্যাঁ, দাদা দেখছি এখন তোমার তেল মাখানো। দাদার তো ছোটবেলার কথা মনে নেই, কারোরই মনে থাকে না, আমারও মনে নেই। দাদা এখন তোমারটা দিয়ে দেখছে।
তেল মাখার সময় হাসে তো,
হ্যাঁ, বিশেষ করে পিঠটা যখন টেনে টেনে দিই। এবার পা দিই, পা, পাও, পা, পা। হুম।
পাটা আবার টান টান করে দিচ্ছে। ওই দেখ হাতও টান টান করছে।
হ্যাঁ,
কি করছে সোনা তোমাকে নিয়ে? মা কি করছে? মা কি করছে তোমাকে নিয়ে? কি করছে সোনা? হুম, মা কি করছে? পুচকু পুচকু সোনা।
আর দাদা ওইখান থেকে বসে দেখছে।
ওই যে দাদা তেল মাখা দেখছে। তুই খেলতে যাবি না?
হ্যাঁ, এখন না, দুপুরবেলা এখন
তবে এখন যা গরম পড়ে যাচ্ছে,
এখন স্যার কি ম্যাডাম পড়াতে আসবে?
অনেক।
খুব রোদ।
পরীক্ষা চলছে না, আসবে না?
না না, নাও আসতে পারে, আমি জানি না, মা আমায় বলেনি।
ও ও, পা এরকম মুচড়ে মুচড়ে দিলে ভালো লাগে, সারাদিন শুয়ে শুয়ে থাকে, তাই না সোনা? বোনু চুপ করে থাকে তেল মাখানোর সময়। দাদার হাত ধরেছে দেখো,
বছর বয়স তাও মনে নেই। হ্যাঁ, হাত ধরে আছে।
দাদার হাত চেপে ধরেছে।
ওই বিছানায় রাখলাম ও সব।
কি ওই? হ্যাঁ হ্যাঁ রাখো।
ও বলছে দাদা তুমি থাকো এখানে।
হ্যাঁ দাদা তুমি যেও না, আমি তেল মাখছি, তেল মাখো মাখো করছি, আর মালিশ হচ্ছে আমার, আর ব্যায়াম হচ্ছে সাথে, ব্যায়াম।
তেল মাখছো গায়ে সব খুলে নাও।
হ্যাঁ ওটা ভিডিও করা হচ্ছে তাই ওটা দিয়ে রাখছি।
আমার
হ্যাঁ যাও যাও খেলতে যাও। আবার হাঁচি মারছে।
বলো আমি তেলও মাখছি, আবার একটু রোদও পোয়াচ্ছি।
হাঁচি মারলো, হাঁচি হাঁচি হলো, হাঁচি হলো,
হাসে।
হাসি ফুটছে কত।
কথা তেল মাখতে ভীষণ ভালোবাসে, কিন্তু ক্রিম মাখতে ভালোবাসে না, স্নান করতে খুব একটা ভালোবাসে না, কিন্তু মাথায় জল দিলে আবার ভালোবাসে। যেই মাথায় জল পড়ে তখন আবার একটু চুপ করে যায়। হ্যাঁ সব ভিজিয়ে দিল হিচু করে। হ্যালো ফ্রেন্ডস, এখন আবার অন হলাম। এখন সন্ধ্যা 7টা মতো বাজে। তো এই যে সবাই বসে রয়েছি, তোমাদের দাদা আছে, ওই যে পেছনে ওর ঠাম্মি আর আমাদের কথা, সবাই আছে। বাবা কিছুক্ষণ আগে বেরোলো। তো আজকে মা সন্ধ্যাবেলায় টিফিন করেছে, সেগুলোই সব এখন খাওয়া দাওয়া করছি। এই দেখো মা সন্ধ্যাবেলায় চাউমিন করেছে, ওই যে তোমাদের দাদা এখন চাউমিন খাচ্ছে। কেমন হয়েছে চাউমিনটা?
ভালো হয়েছে চাউমিন।
এই যে আমি হাফ খেতে খেতে রেখে দিয়েছি, এখনো খাওয়া হয়নি। তোমাদের দাদা এখনো চাও খায়নি, মার খাওয়া হয়ে গেছে। এই যে মা কথাকে নিয়ে বসে আছে, আর কথা দেখো দুই হাত তুলে কিভাবে ঘুমোচ্ছে। আজকে পাড়ার এক কাকিমা এসেছিল, কাকিমা না সরি মামি, তাই তো মামি, এই যে কথার জন্য এই জামা আর প্যান্টটা কিনেছে। খুব সুন্দর হয়েছে জামাটা, কালারটাও ভীষণ সুন্দর। কিন্তু কথা এই প্যান্টটা যে কবে পরতে পারবে,
জামাটা পরতে পারবে 6 মাস,
প্যান্টটা ওর মাজায় হাগিস পরলে তবে হবে।
6 মাসের সময় পরতে পারবে,
প্যান্ট জামা দুটোই মোটামুটি ওই 5-6 মাস পরেই পরতে পারবে।
ঠিকঠাক পরতে পারবে। অত যা 2 মাস হয়ে গেছে না, আর কি অত ছোট দেয়, এটা তো ঠিকঠাক।
হুম হুম আমার মনে হচ্ছে আর এক মাস পরে জামা পরতে পারবে জামাটা, কারণ বডিতে ওর হয়ে যাবে।
আর 1 মাস পরেই পরতে পারবে। হ্যাঁ, হাগিজের উপর প্যান্টটাও পরিয়ে ডাক্তারের কাছে নিতে পারবে।
হাগিজের ওপর প্যান্টটা পরানো যাবে আমি বলছি তো।
হুম,
এই যে ভীষণ সুন্দর জামাটা, এই যে মাকে দেখালাম, তোমাদের দাদাও দেখছে।
হাগিজের উপরে পরালে ঠিক হবে।
হ্যাঁ হাগিজের ওপর পরালে ওর মাজা থেকে খুলে যাবে না।
হ্যাঁ, হুম,
আর দেখো দুই হাত তুলে কেমন ভাবে গৌরনিতাইয়ের মতো শুয়ে আছে।
ও জানে কারুর কাছে আমি আছি এখন।
হ্যাঁ সেই জন্যই তো এরকম ভাবে ঘুমাচ্ছে, নাহলে তো এরকম থাকে না।
হ্যাঁ, ও একা থাকলেও বোঝে তো যে ওর আশেপাশে কেউ নেই, তখন
তখন আরো কান্না শুরু করে ঠোঁট ফুলিয়ে।
আর ওই যে চমকে ওঠে, তার মানে কেউ ভয় পায়,
আমি তো ওকে আজকে দুপুরবেলায় সেটাই বললাম, ও ভয় পায় কি বাচ্চারা এরকম ভয় পায় নাকি ও এমনিই ভয় পায়?
চমকে ওঠে। না, ও বলে না, সব বাচ্চারাই।
সব বাচ্চারাই এরকম ঘুমের ঘরে চমকে চমকে ওঠে।
হুম, সেই চাপাচুপি না থাকলে ওই জন্য ওই যে বলি না, এই কাঁথা ভাঁজ করে ঠিক পেটের এইখানে দিয়ে রাখবো।
আর ওর বাবা কি বলে শোনো, কি বলে একটু বলো, তুমি কি বলছিলে আমাকে?
কি না পেটের উপরে দিলে ওই তখন নিঃশ্বাস প্রশ্বাস নেয়, আর দেখি কাঁথাটা আপ ডাউন করে না, তাই আমার মনে হয় কষ্ট হচ্ছে নাকি।
তা করুক, তা করুক, কিন্তু
তার জন্য সরিয়ে দেয় ও।
আর এই যে কাঁথা ছাড়া শুধু যদি একটু জামা পরিয়ে এরকম রেখে দেই, তখনই ভয় থাকে যে আমার পেটের সামনাটা হালকা, কোনো ভারী কিছু নেই, তাহলে আমি একা আছি মনে হয়।
না রাখে। আজকে ওই ফেসবুকে একটা ভিডিওতে দেখলাম, ওই তোমার এরকম হাত কিনতে পাওয়া যায়, বালিশের মতন হাত, সেই হাত গায়ের উপরে রেখে দিয়েছে বালিশের মতন।
কি কিনতে?
নিজের ঘুমাবে বলে ঠিক মতন।
না ওটা বাচ্চাদের এরকম গায়ের উপর দেওয়ার জন্য হাত। কত কি আছে বাচ্চাদের ব্রাশ দেখলাম,
তো চলো চাউমিনটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ব্রাশ গুলো হচ্ছে সেই ছোট ছোট। রাত 11টার সময় আবার ফিরলাম বন্ধুরা। এই দেখো কথার খাওয়া দাওয়া হলো, এখন কথার মা কথাকে রেডি করছে শোয়াবে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কি হয়েছে কথা?
ওইভাবে ফেলে না, সবাই পচা বলবে।
কি হয়েছে সোনা? কথা কি হয়েছে?
ও সোনা, ও সোনা, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে।
রেগে যাচ্ছ কেন সোনা?
কি হয়েছে মা, কি কি হয়েছে?
কথার আজকে হঠাৎ করে একটু ঠান্ডা লেগেছে, ওর নাকে আওয়াজ হচ্ছে,
না সোনা, ও সোনা, ইস ইস ইস, সবাই সবাই বলবে ইস মেয়েটা কি করছে।
কদিন ধরে খুব হাঁচিও দিচ্ছিল।
ও সোনা, ওর আজকে একটু ঠান্ডা লেগে গেছে দুপুরবেলায়। আমার মনে হচ্ছিল নাকে খুব আওয়াজ হচ্ছে কাঁদতে কাঁদতে, সেই জন্য আমি নাকের ড্রপটা দিয়েও দিয়েছিলাম। তো তারপরে আর কোনো জল হয়নি। এখন আবার কাঁদছে, মা দেখেছে ওর নাকে জল এসেছে, তাই খুব কষ্টও হচ্ছে, তাই এখন আবার ওর নাকের ড্রপটা দিয়ে দেয়া হলো।
না আওয়াজও হচ্ছে তো, কাঁদলে কাঁদলে নাকে আওয়াজ হচ্ছে।
আওয়াজ কদিন ধরে হচ্ছিল,
কি সোনা, কি সোনা? এই তো এখন এখন শোবা কথা আমার সোনা, এখন শোবা তো।
এখন তো বোঝা যাচ্ছে না ওর পেট ভর্তি, সেই জন্য মানে খিদের জন্য কাঁদছে না নাকে সর্দির জন্য, কিছুই বোঝা যাচ্ছে না।
না এইমাত্র তো খেলো, খিদের জন্য কাঁদছে না, ওর সর্দিতে কষ্ট হচ্ছে হয়তো।
না না, ও হচ্ছে ও খাওয়ার জন্য কাঁদে, ওর নেশা উঠে যায় তো, ওর নেশা উঠে যায়।
ওই দেখো আওয়াজ আওয়াজ হচ্ছে, হয়তো এখন দুধ দিতে দিতে ঘুম পড়ো।
ও সোনা, এই তো, এই তো, তুমি খাবা তো, খেতে খেতে ঘুমাবা। ও সোনা,
ওই যে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে সোনা, ঘুমাও ঘুমাও, ঘুমিয়ে পড়ো সোনা, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো।
দাঁড়াও, ওর ইয়েটা উঁচু করে দিই যাতে ওর কষ্ট না হয়।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।
কাঁদে না, কাঁদে না শোনা, চল।
টাটা।